আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমি কিছু বেগুন নিয়ে নিয়েছি, বেগুন ভাজা করব, তার কারণে এখানে কিছু হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এটা আমি ভালো করে মেখে নেব। আজকে আপনাদের সাথে সেহরির জন্য কী কী রান্না করব সেগুলোই শেয়ার করব, বেশি কোনো কিছুই আর শেয়ার করব না, কারণ আসলে ভালো লাগে না। এক টাইপের মানে করেছিলাম বড়া বেগুনি এগুলাই, এর আগে করেছিলাম অনেক কিছুই, পোলাও রোস্ট এগুলো রান্না করেছিলাম, তো এগুলার ব্লগ শেয়ার করা হয়নি। তো এখন আমি বেগুনগুলো ভালো করে মেখে নিচ্ছি, নেওয়ার পর একটু কিছুক্ষণ রেখে দিব, এতে করে মশলাটা ভালো করে লেগে যাবে। আর বেগুন ভাজা হলে কিন্তু আর কোনো কিছুরই দরকার হয় না, তাই না? বেগুন ভাজা আমরা সবাই খেতে পছন্দ করি, আর সেহরির সময় যদি এরকম কিছু থাকে তাহলে তার কথাই নেই। আর এই তো এখন আমি দুইটা চুলা মানে বসিয়ে দিয়েছি, দুইটা ফ্রাই প্যান, একটার ভিতরে মাছ ভাজি নেব আর আরেকটার ভিতরে বেগুন ভেজে নেব। তো তো দেখতে পাচ্ছেন আমি বেগুনগুলো এক এক করে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আর পাশের চুলায় আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। ওগুলা রুই মাছ ছিল, তো রুই মাছগুলা আমি হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি, নেওয়ার পরে একটু ভেজে নিচ্ছি। তো মাছগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। তো মাছগুলো কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। তো আমাদের ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো পাশ দিয়ে কিন্তু আমার বেগুনগুলো ভাজা হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন বেগুনগুলো কত সুন্দর মানে একটু লাল লাল হয়ে গিয়েছে। তো মাছগুলো আমার হয়ে গিয়েছে, যার কারণে মাছগুলো এখন নামিয়ে নিচ্ছি। তো আজকে খুবই সহজ রেসিপিগুলো শেয়ার করতেছি, এগুলো আমরা মোটামুটি সবাই পারি। আর এই তো এখানে মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজগুলো একটু লাল করে তারপর রসুন বাটা দিয়ে দিচ্ছি।
তো রসুন বাটা দেওয়ার পর এখানে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দেওয়ার পরে মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো এই তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি সবজিগুলো দিয়ে দিব, যে রুই মাছ দিয়ে রান্না করব। আসলে আপনার রান্না ততটাই ভালো হবে যতটা আপনার মশলা কষানো সুন্দর হবে। তো মশলা কষানোর জন্য এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে রান্না করলে যে কোনো তরকারি আপনার ভালো হবে। ঠান্ডা পানি ইউজ করলে সেই তরকারিটার স্বাদটা চলে যায়। সবসময় চেষ্টা করবেন গরম পানি দিয়ে রান্নাটা করার জন্য। তো মশলাটা ভালো করে কষানো হয়ে যাচ্ছে। এখন আমি তরকারিগুলো দিয়ে দিব, সবজিগুলো আর কি। তো দেখতে পাচ্ছেন আমি অনেকক্ষণ ধরে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন এখানে সিম আলু দিয়ে দিলাম। তো এগুলো হচ্ছে আমাদের গাছের সিম, আমার শাশুড়ি আম্মা লাগিয়েছিল, সেই গাছের থেকে সিমগুলো আনা হয়েছে। তো মাশাআল্লাহ গাছটা তো অনেক সিম ধরেছিল, আমরা অনেকবার খেয়েছি। তো গাছের সিম আসলে খেতেও ভালো লাগে, কোনো রকম বিষাক্ত সার টার দেওয়া ছাড়াই একদম ফ্রেশ। তো এখন এগুলা সিম আলুগুলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পরে ঝোলের পানি দিয়ে দিব। বললামই তো তরকারির মজাই হয় আপনার কষানোর ওপর নির্ভর করে, মশলা কষানো তারপর সবজিগুলো কষানোর উপর। তো চেষ্টা করবেন এভাবেই রান্না করার জন্য। তো সেহরির জন্য আজকের এই সিম্পল আয়োজনগুলোই করলাম আর কি। তো এই তো ঢেকে দেওয়ার পরে আবার ভালো করে নেড়ে দিচ্ছি। এখনই তো গরম পানি দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমার অনেক দিন আগের একটা ব্লগ, ওই দিন যে ব্লগটা শেয়ার করেছি তারও আগের ব্লগ ছিল এটা। তো এখন কিছু টমেটো কুচি দিয়ে মানে ফালি দিয়ে দিলাম। দেওয়ার পরে মাছগুলা দিয়ে দিব।
এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, যদি কম হয়ে থাকে আর কি, রোজা থেকে তার বলতে পারছি না লবণ বেশি হয়েছে না কম হয়েছে, তাই উপর থেকে আরেকটু লবণ দিয়ে দিলাম। আর ওই দিক থেকেও আমার বেগুন ভাজাগুলোও হয়ে গিয়েছে। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো আমার তরকারিটা হয়ে গিয়েছে। এখন ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে ফেলবো।
তো আজকের এটা।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।